তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপ মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। সো দেখতে পাচ্ছেন আপনাদের হচ্ছে রেজাল্ট প্রকাশ করা হবে এগারোই জুন দু হাজার চব্বিশ তারিখ বিকেল চারটায় এবং এই রেজাল্টটি আপনি হচ্ছে এস এম এসের মাধ্যমে দেখতে পারবেন। তো এস এম এসের মাধ্যমে দেখার জন্য এই যে আপনাকে লিখতে হবে N U space A T H N space roll number এবং পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে, তাহলে আপনি কিন্তু রেজাল্টটি দেখতে পারবেন এগারোই জুন দু হাজার চব্বিশ তারিখ বিকেল চারটার সময়। এবং এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে রাত নয়টার মধ্যেই কিন্তু আপনি রেজাল্টটি ইন্টারনেটে দেখতে পারবেন। তো এখন দেখেন যারা হচ্ছে রিলিজ স্লিপে চান্স পাবে তাদের কিন্তু সাবজেক্ট পরিবর্তন করার কোনো সুযোগ থাকবে না। এটা কিন্তু সুন্দর করে এখানে হাইলাইট করে দিছে, সো এটা ভালোভাবে মাথায় রাখবেন। যারা যেই সাবজেক্ট নিয়ে চান্স পাবেন তাদেরকে সেই সাবজেক্ট নিয়েই কিন্তু পড়তে হবে। এখন আপনার সাবজেক্ট যদি পছন্দ না হয় তাহলে আপনি ভর্তি হবেন না, সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন আরও আলাদা পাঁচটি কলেজে, ঠিক আছে? তো রেজাল্ট এগারোই জুনে প্রকাশ হলেও আপনাদের কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো কবে করতে হবে এটা আমরা দেখি। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রথম রিলিজ স্লিপে মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ। সো দেখেন অনলাইনে একটা ভর্তি ফর্ম পূরণ করতে হবে, এইটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ কাজ। যদি ভর্তি ফর্ম না পূরণ করেন তাহলে ভর্তি হইতে পারবেন না। এবং ভর্তি ফর্ম পূরণ করে প্রিন্ট করে হাতে নিতে হবে। নেয়ার পরে এইখানে দেখতে পারছেন যে হচ্ছে আপনাকে কলেজে টাকা পয়সা দিয়ে ভর্তি হইতে হবে, এইটারও কিন্তু একটা তারিখ রয়েছে। তো এখানে আপনি চাইলেই কলেজে টাকা পয়সা দিয়ে ভর্তি হইতে পারবেন না। এখানে পাঁচশত পঁয়ষট্টি টাকার কথা লেখা থাকলেও আপনাদের কিন্তু কলেজ থেকে কলেজের বিভিন্ন ধরনের ফি রয়েছে, সকল ফি সংযুক্ত করে আপনার কলেজ কর্তৃপক্ষ নোটিশ বোর্ডে লিখে দিবে যে আপনার কাছ থেকে তিন হাজার টাকা নেবে নাকি পাঁচ হাজার টাকা নেবে নাকি সাত ছয় হাজার সাত হাজার টাকা নেবে। তো আপনি কি করবেন, কলেজে নোটিশ দেখে টাকা জমা দিয়ে ভর্তি হয়ে যাবেন। তো এই এই তারিখগুলো কবে, মানে কত তারিখের মধ্যে ভর্তি হইতে হবে, না হলে আপনার ভর্তিটি বাতিল হয়ে যাবে, সেটা হচ্ছে আপনি অনলাইনে ভর্তি ফর্মটা আগে পূরণ করবেন এবং ওই প্রিন্ট মানে কপিটাকে প্রিন্ট করবেন, প্রিন্ট করে নিজের হাতে সংগ্রহ সংগ্রহ করবেন। হ্যাঁ, এটা আপনাকে করতে হবে সাতাশ জুন দু হাজার চব্বিশ তারিখের আগে। বন্ধ থাক আর সরকারি বন্ধ থাক আর যাই থাক, শুক্রবার হোক আর শনিবার হোক, আপনি এই অনলাইনে ভর্তি ফর্মটি যে কোনো কম্পিউটারের দোকান থেকে বা নিজেই যে কোনো সময় পূরণ করতে পারবেন। পূরণ করে নিজের হাতে নেবেন। সেটা লাস্ট তারিখ হচ্ছে সাতাশ জুন দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটার সময়। এরপরে আপনার কিন্তু কখনোই কিন্তু এই ফর্মটি পূরণ করতে পারবেন না এবং আপনার কলেজ মিস হয়ে যাবে, ভর্তি মিস হয়ে যাবে। ওকে, এবং আপনি কলেজে টাকা দিয়ে ভর্তি হবেন। টাকা কলেজে টাকা প্রদান করে ভর্তি হওয়ার লাস্ট ডেট হচ্ছে তিরিশ জুন দু হাজার চব্বিশ তারিখে। তো আপনাদেরকে আমি বলবো এইখানে যতই লেখা থাক আপনি কি কী করবেন, এক তারিখ মানে Last ডেটের একদিন আগেই সকল কাজগুলো করার চেষ্টা করবেন। তো আপনাকে আমি বলবো যে এই যে দেখতে পাচ্ছেন সাতাশ জুন দু হাজার চব্বিশ তারিখ, তো সাতাশ জুন দু হাজার চব্বিশ তারিখেই আপনি অনলাইনে ভর্তি ফর্মটি পূরণ করবেন, প্রিন্ট করবেন এবং বিভিন্ন কাগজপত্রগুলো আপনার নিয়ে যাবেন। নিয়ে গিয়ে ওই দিনেই হচ্ছে কলেজে টাকা দিয়ে ভর্তি হয়ে যাবেন। সো আপনি মনে করবেন সাতাশ জুন দু হাজার চব্বিশ তারিখটাই আমার লাস্ট ডেট, এর আগেই আপনাকে আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে? আর ভর্তি ফর্ম না পূরণ করলে কখনোই টাকা থাকলেও ভর্তি হতে পারবেন না। সো ভর্তি ফর্ম আগে পূরণ করবেন। ভর্তি ফর্ম পূরণ করতে কিন্তু টাকা লাগে না, ভর্তি ফর্ম পূরণ করতে শুধু কম্পিউটারের দোকানদারকে হচ্ছে পঞ্চাশ একশো টাকা দিলেই হয়, ঠিক আছে? এবং ভর্তি ফর্মটি আপনি আপনি চাইলে আগে ভাগে পূরণ করে নিজের কাছে রাখতে পারেন এবং তিরিশ জুনের মধ্যে টাকা জমা দিয়ে ভর্তি হতে পারবেন। তাহলে মেইন কথা হচ্ছে তিরিশ জুনে আমরা যাব না, আমরা সাতাশ জুনের মধ্যে সকল কাজকর্ম করে ফেলবো, ঠিক আছে? তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।